আর এই শিরিক যারা করবে তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহ। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যারা আল্লাহর সাথে শিরিক করবে, যারা শিরিক করবে, ফাকাদ হারামাল্লাহ, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহ, আল্লাহ তার জন্য হারাম করে দেবেন আলাইহিল জান্নাতা, তাদের জন্য জান্নাতে যাওয়াকে হারাম করে দিবেন। ওয়া মাওয়াহুন নার, আর তাদের ঠিকানা হবে জাহান্নামে অগণিত অসংখ্য আগুন। তাদের ঠিকানা জাহান্নামে, জান্নাত তাদের জন্য হারাম। তাহলে বলতেছিলাম জুলুমের ব্যাপারে কথা। সবচাইতে বড় জুলুম হলো আল্লাহর সাথে জুলুমকারী জালেম, যারা আল্লাহর সাথে শরীক করে, যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে মাবুদ হিসেবে গ্রহণ করে, তারাও কিন্তু জালেম। এরকম জুলুম করা, এইরকম জুলুমি করা, শিরিক করা, এটা হলো সবচাইতে বড় জুলুমি, বড় জালেম। এক নম্বর জুলুম কি বলেছি? আল্লাহর সাথে জুলুমকারী জালেম, এক নম্বর জুলুম। আজকে জুলুম নিয়ে কথা হচ্ছে, দুই একটা পয়েন্ট বলার পর শেষ করতেছি, ভালো করে শুনুন। জুলুম কয় প্রকার বলছি? তিন প্রকার। এক নাম্বার আল্লাহর সাথে জুলুমকারী জালেম, দুই নাম্বার হলো নিজের সাথে জুলুমকারী জালেম। নিজের সাথে মানুষ জুলুম কিভাবে করে আবার? হ্যাঁ, মানুষ নিজের সাথে জুলুম করে। যেমন মানব মণ্ডলীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে তাদের জীবন পরিচালনা করার জন্য একটা গাইডলাইন দিয়ে দিয়েছেন, কতগুলো নিয়ম কানুন বলে দিয়েছেন কিভাবে চলবা নিজের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন বা অর্থনৈতিক জীবন। এই জীবনগুলা নিজের জীবন পরিচালনা করার জন্য জন্মের পর থেকে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত কিভাবে চলবা, কিভাবে বসবা, কিভাবে উঠা বসা করবা, সবগুলো বলে দিয়েছেন একটা কিতাবের মধ্যে। আওয়াজ করে বলুন, কিতাবটার নাম কি? আল কুরআনুল কারীম। কুরআনুল কারীমের মধ্যে আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত কোথায় কি করতে হবে সবগুলা সুন্দর করে গাইডলাইন দিয়ে দিয়েছে পবিত্র কুরআনুল কারীমের মধ্যে। সেই কুরআনুল কারীম অনুযায়ী নিজের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন, যে কাজ যেভাবে করতে হয়, যেভাবে চলতে হয়, যেভাবে ফিরতে হয়, সেইভাবে কাজগুলা না করা, তার মানে হলো নিজ নিজের সাথে জুলুমি করতেছি।
কারণ আল্লাহর বিধান আমরা লঙ্ঘন করার মাধ্যমে, আল্লাহর বিধান বাদ দিয়ে দেওয়ার মাধ্যমে, আল্লাহর হুকুম না মানার মাধ্যমে আমরা পাপিষ্ঠ হচ্ছি, আমরা গুনাহগার হচ্ছি, আমাদের আমলনামার মধ্যে গুনাহ হচ্ছে। এই গুনার কারণে আমাদের শাস্তি পাওয়া লাগবে কিনা বলুন? আমাদের শাস্তি ভোগ করতে হবে কিনা? অবশ্যই শাস্তি ভোগ করতে হবে। এই শাস্তি যে ভোগ করতে হবে তার মানে হলো, তার অর্থ হলো আমরা নিজ নিজের প্রতি জুলুম করতেছি আল্লাহর বিধান না মানার মাধ্যমে। অনেকেই বলে, অনেকে মনে করে যে ইসলাম আমার কাছে ঠেকা, না হলে আল্লাহ আমার উপর ফরজ করে দিয়েছেন কেন নামাজ রোজা? নিজের জীবন কীভাবে পরিচালনা করব, আমার জীবন আমি যেভাবে মন চাই সেভাবে পরিচালনা করব, আমার দেহ আমি যেদিকে মন চাই সেদিকে ব্যবহার করব। আল্লাহ আমার কাছে ঠেকা মনে হয়, নতুবা আল্লাহ আমার উপর ফরজ করে দিয়েছেন কেন? নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ আমার কাছে ঠেকা না, ইসলাম আমার কাছে ঠেকা না, আমি ইসলামের কাছে ঠেকা। আমার বাপদাদা, আমার চোদ্দ গোষ্ঠী ইসলামের ইসলামের জন্য ঠেকা। ইসলাম কারোর জন্য ঠেকা না। ইসলাম ছিল, ইসলাম আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, মৃত্যুর পরেও জান্নাতেও থাকবে ইসলাম। আমি ঠেকা, আপনি ঠেকা। তারা দলিল দেয়, আমরা যদি মাহফিল করার জন্য অনুমোদন না দিলে কার ক্ষমতা আছে মাহফিল করার জন্য? সুতরাং ইসলাম আমার কাছে ঠেকা। ইসলাম আপনার কাছে ঠেকা না, আপনি ঠেকা ইসলামের কাছে। আপনার চোদ্দ গোষ্ঠী ঠেকা ইসলামের মধ্যে। ইসলাম কারো কাছে ঠেকা না। তবে ইসলাম অনুযায়ী চলতে পারলে নিজ নিজেকে নিজের ক্ষতি থেকে রক্ষা করতে পারবেন, নিজ নিজের ক্ষতি থেকে রক্ষা করতে পারবেন। পৃথিবীর যত সব মানুষ, যত সব মানুষ, সমস্ত মানুষ যদি একত্র হয়ে কাবা শরীফকে সামনে নিয়ে বিশেষভাবে আল্লাহর উদ্দেশ্যে সেজদা দেয়, ওই সেজদার মধ্যে যদি তার তাদের হায়াতও যদি চলে যায়, সমস্ত মানুষের হায়াত শুধু একটা সেজদার মধ্যে কিয়ামত পর্যন্ত যদি সেজদা দিতেই থাকে, দিতে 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 পৃথিবীর সমস্ত মানুষ যদি কিয়ামতে যদি এসে যায়, তারপরও আল্লাহর মহত্ব, আল্লাহর বড়ত্ব, আল্লাহর মর্যাদা, আল্লাহর শান বিন্দু পরিমাণও বাড়বে না। পক্ষান্তরে তার বিপরীত পৃথিবীর একজন মানুষ যদি আল্লাহকে না মানে, আল্লাহকে অস্বীকার করে, কেউ যদি আল্লাহর গোলামি না করে, আল্লাহকে একটা সেজদাও যদি না দেয়, আল্লাহর বিন্দু পরিমাণ শান, মান, মর্যাদা, ইজ্জত, সম্মান বিন্দু পরিমাণ কমবেও না।